আসাদ ভাই চেক করছিল, আন্ডার রিভিউ ছিল।
জানাইছে আমার। জি জি
আসাদ ভাই খুব কনফিডেন্ট ছিল যে আতিকুর রহমান চৌধুরীর ভিসাটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি বললাম যে কেন? বলছে ওর ব্যাংক স্পন্সর অনেক স্ট্রং, চারটা ব্যাংক সম্ভবত আপনি দেখাইছিলেন, তাই না?
জি।
সব মিলে আমাদের আসাদ ভাই খুব ইয়ে ছিল, মোটিভেটেড ছিল আপনাকে নিয়ে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিরাশ করেনি।
আর আসাদ ভাই আসলে ওনার কাছ থেকে অনেক হেল্প পাইছি, বিশেষ করে যখন যতবার মেসেজ দিছি, মেসেজের রিপ্লাইটা উনি খুব তাড়াতাড়ি দিয়ে দিতেন।
আসাদ ভাই ফ্রি মানুষ, অল টাইম রেসপন্স করে আর কি।
এর জন্য।
আর আমাদের প্রত্যেকটা টিম মেম্বারই চেষ্টা করে তাদের এন্ড থেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।
জি।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজকে আমার পাশে ভেরি ভেরি স্পেশাল একজন গেস্টকে দেখতে পাচ্ছেন, যিনি রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার ফেমাস University Tongmyong University থেকে ব্যাচেলর প্রোগ্রাম ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমরা ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে ওনার ভিসা সফলতা জার্নি জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবশেষে ভিসা হয়ে গেল না?
জি ভাই আলহামদুলিল্লাহ,
এটাকে সিলেটি ভাষায় কি বলবে?
আমরা ভিসা হয়ে গেছে, খুব খুশি লাগে না।
খুব খুশি লাগে।
জি।
অসংখ্য ধন্যবাদ সিলেটের ভাইকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ Atikur Rahman Chowdhury,
আপনার দেশের বাড়ি সিলেটের কোন জায়গায়?
আমার মৌলভীবাজার জেলা, আমার বর্তমান ঠিকানা, আর হবিগঞ্জ আমার মেইন বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার SSC, HSC, IELTS স্কোরটা একটু বলেন।
যে আমি SSC 2021-এর সায়েন্স ব্যাকগ্রাউন্ডের GPA 5, HSC 2023-এর সায়েন্স ব্যাকগ্রাউন্ড আর GPA 5 ছিল আমার।
আর IELTS
IELTS overall 6 ছিল আর no band less than 5.5।
5.5। আর University সিলেক্ট করেছিলেন তংমিয়ংয়ে, কোন ডিপার্টমেন্ট ছিল?
Tongmyong University, AI and computer engineering.
Computer engineering. কিভাবে আসলে সিলেটের লোকরা তো ইউকেটাই বেশি চুজ করে, লন্ডনটাই, আপনি কেন আসলে মানে এত দেশ বা ইয়া থাকতে কোরিয়া কেন চুজ করলেন?
হ্যাঁ, না আমারও এরকম বলা হয়েছিল, বাসা থেকে সবাই অস্ট্রেলিয়ার জন্য ইয়ে করছিল আর কি। তো আমি দেখলাম মোটামুটি অস্ট্রেলিয়া বা ইউকে কিছুটা এক্সপেন্সিভ হয়ে যায়, আর সাউথ কোরিয়াতে টিউশন ফিটা কিছুটা কম আছে। যদিও আমি জব নাও করি তাহলে আমার বাবা এটা বিয়ার করতে পারবে। আর নর্মাল যদি জব করি বা পার্ট টাইম এগুলো কিছু করি নিজের জন্য, মেনলি আসলে টিউশন ফি কম থাকার কারণে আমি আগাইছি আর কি।
চুজ করাটা? কিভাবে ব্রাদার্সের সাথে আপনার জার্নি শুরু হলো, আমাদের কিভাবে জানছেন?
আপনাকে এই যে ইউটিউবের মাধ্যমেই প্রথমে সার্চ দিই যে সাউথ কোরিয়া যাওয়ার জন্য কী কী করা লাগবে, আপনার ভিডিওই আসে প্রথমে।
আচ্ছা, হুম,
আর এই থেকে আস্তে আস্তে আপনার সব ভিডিও মোটামুটি দেখা হয়েছে। তারপরে একদিন আসলাম এখানে, এসে আপনার সাথে কথা হয়েছে।
আমার সাথে আমি ছিলাম, আমার মনে আছে, খুব কনফিউজ ছিলেন।
জি জি, আপনি কোরিয়া থেকে প্রথম আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই কনফিউজ ছিলেন কি করবেন না করবেন।
জি,
তারপরে আবার অ্যাটেস্টেশনে তখন একটা ঝামেলা ছিল, অ্যাটেস্টেশন করা আর কি।
ঝামেলা ছিল। হ্যাঁ,
সো একটা দুঃখের বিষয় শেয়ার করি, ভাই এনরোল হওয়ার 2-3 দিন পরেই উনি আমাকে বলতেছিল অ্যাটেস্টেশন বিষয়ে, ভাই একটা দালালের মাধ্যমে 2000 টাকা দিয়ে অ্যাটেস্টেশন আর একটা স্লট নিছি, নোটসে নাম অ্যাড করতে ঠিক আছে, সমস্যা নেই, করেন। তো উনি গেছে এম্বাসিতে, যাই দেখে দালালের লোক নাই, মানে ওনার ওই 2000 টাকায় মেরে দিছে।
২,০০০ টাকা।
পরে আর ফোন ধরছিল?
না, ফোন ধরে নাই, ব্লক মেরে একবারে শেষ আমার।
ফোন ধরে নাই। সো এই অনলাইন অ্যাটেস্টেশন সিস্টেম থাকলে দেখা যায় দালালদের দৌরাত্ম্য বেড়ে যায়, তাদের দুই নম্বরি করার অনেক চান্সেস থাকে। আবার অফলাইন দিলে দেখা যায় স্টুডেন্টদের ভিতরে ঝামেলা, এম্বাসির সামনে বেশ কিছুদিন আগে মারামারি, হাত ভাঙা, মাথা ফাটানো, এরকম খুব ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, যার কারণে দেখা যায় আলটিমেটলি ভিসার উপর একটা এফেক্ট কিন্তু পড়ে আর কি।
হুম। জি, জি। এফেক্ট পড়ছে।
দেখা যায় খুব এটা পড়ছে এবং অনেক যোগ্য স্টুডেন্ট ভিসা পায়নি এবং ভিসাটা অনেকটা সোনার হরিণ হয়ে গেছে এবং মানে খুবই টাফ একটা রোলার কোস্টার জার্নি ছিল এবারের 2025 সালের মার্চ ইনটেকের জার্নিটা আর কি। ওভারঅল আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন, শুরু থেকে কিভাবে কি করলেন একদম ভিসা পর্যন্ত।
ওই তো আপনাদের কাছে এনরোল হওয়ার পর থেকে তো অ্যাটাস্টেশন নিয়ে সবকিছু করলাম। আর কিছু কাজ আগে করছিলাম আপনার ভিডিও দেখে দেখে, যার কারণে কিছুটা আগাইতে পারছি। আর মোটামুটি আর সবকিছু তো আপনারা যেভাবে বলছিলেন এভাবেই করছি মোটামুটি।
এমবাসিতে আপনার ডকুমেন্ট সাবমিশনের সময় কেমন হ্যাসেল পোহাতে হয়েছিল আর কি?
না, তেমন কোনো সবকিছু তো মানে আপনারাই ঠিক করে দিছেন, ওইগুলা নিয়েই গেছি আর কিছু না।
আচ্ছা আচ্ছা, এমবাসিতে কি কোশ্চেন করেছিল,
কোয়েশ্চেন করছিল এই যে ব্যাংকের ব্যাপারে, স্টেটমেন্টের বিষয়ে, কিভাবে এত টাকা আসলো, এইরকম আর কিছু না। আর বাবার জব কি করে।
পরে কি উত্তর দিয়েছিলেন আপনি? আপনার স্পন্সর কে বাবা ছিল, উনি কি পরে কি অ্যান্সার দিলেন?
জি জি। আমি আনসার দিছি যে আমার বাবার স্যালারি আছে, স্যালারি পাশাপাশি বিজনেস, এবং এটা তো সেভিংসটা তো আর একদিনে আসে নাই, অনেক দিন আগ থেকে উনি করতেছে। আমার তো কোনো লোন টোন এগুলো কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা, ওইটা একটা প্লাস পয়েন্ট ছিল আর কি সব মিলিয়ে।
আমার জি।
সো এবার আসলে বিষয় জার্নিটা খুবই টাফ ছিল, ভিসা হবে যেটা আশা করছিলেন?
না ভাই, আসলে আশা করি নাই। আমি ওই বাসায় যাওয়ার পর সাবমিট করার পর ওই বিকল্প নিয়ে চিন্তা করছি আর কি। কোন দেশ?
পরে কোন দেশ ভাবছিলেন?
আমি পরবর্তীতে চীন ভাবছিলাম আর কি। জি, জি।
চীন, চায়না যাওয়ার জন্য। পরে
মানে আমার মেইন ফোকাসটা স্টাডি করা আপাতত, এর জন্য আর।
আচ্ছা, পরে যখন সার্চ দিলেন, সার্চ দেওয়ার পরে কি আন্ডার রিভিউ ছিল এরকম কিছু?
জি, আন্ডার আপনারাই জানাইছেন আমার।
আন্ডার রিভিউ তো সম্ভবত আসাদ ভাই চেক করছিল, আন্ডার রিভিউ ছিল।
জি, জি।
আসাদ ভাই খুব কনফিডেন্ট ছিল যে আতিকুর রহমান চৌধুরীর ভিসাটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি বললাম যে কেন? বলছে ওর ব্যাংক স্পন্সর অনেক স্ট্রং, চারটা ব্যাংক সম্ভবত আপনি দেখাইছিলেন, তাই না?
জি।
সব মিলে আমাদের আসাদ ভাই খুব ইয়ে ছিল, মোটিভেটেড ছিল আপনাকে নিয়ে। যাক, আলহামদুলিল্লাহ আল্লাহ নিরাশ করেনি।
আর আসাদ ভাই আসলে ওনার কাছ থেকে অনেক হেল্প পাইছি, বিশেষ করে যখন যতবার মেসেজ দিছি, মেসেজের রিপ্লাইটা উনি খুব তাড়াতাড়ি দিয়ে দিতেন।
আসাদ ভাই ফ্রি মানুষ, অল টাইম রেসপন্স করে আর কি।
এর জন্য।
আর আমাদের প্রত্যেকটা টিম মেম্বারই চেষ্টা করে তাদের এন্ড থেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।
জি।
অসংখ্য ধন্যবাদ Atikur Rahman Chowdhury ভাইকে। কবে যাচ্ছেন? মার্চের 6 তারিখ ইনশাআল্লাহ Atikur Rahman Chowdhury ভাইয়ের ফ্লাইট।
৬ তারিখে আমি টিকিট কাটছি।
সকলে ওনার জন্য দোয়া করবেন, ওনার পরবর্তী জীবন যাতে অনেক বেশি সুন্দর হয় সেই দোয়া করছি। আর হচ্ছে আপনারা বিদেশি উচ্চশিক্ষায় বিশেষ করে সাইপ্রাস, সাউথ কোরিয়া, ফিনল্যান্ড এবং রাশিয়া, সেই সাথে হাঙ্গেরি যদি বা চায়নাতে আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান, আপনারা চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালের শরণাপন্ন হতে পারেন। আমাদের সার্ভিসটা আপনাদের জন্য কার্যক্রম রয়েছে। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলা, ব্রাদার্স ইন্টারন্যাশনাল, চলে আসবেন ইনশাআল্লাহ। আর আতিক ভাই, আমাদের সাথে জার্নি কেমন ছিল আসলে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো ছিল। আমি আরো কয়েকদিকে দেখছিলাম, এর থেকে আলহামদুলিল্লাহ ভালো।
দেখ আলহামদুলিল্লাহ,
আমার এক ফ্রেন্ড উনি আরেকজনের কাছ থেকে করতেছে, ওনার কাছ থেকে অনেক কিছু শুনছি, এই অনুপাতে আলহামদুলিল্লাহ হাজার গুণ ভালো।
দেখ আলহামদুলিল্লাহ। আমাদের এন্ড থেকে আমরা চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার জন্য। ভিসা হবে হবে না এটা আমার হাতে নাই, এটা আমার হাতে নাই।
জি, এটা তো অবশ্যই।
আমরা জাস্ট হচ্ছে চেষ্টা করার, আমি অ্যাজ এ কনসালটেন্ট চেষ্টা করি, আপনি অ্যাজ এন স্টুডেন্ট আপনি চেষ্টা করেছেন বা করবেন, তাই না? এর বাইরে আমাদের হাতে তো ভিসা নাই। অনেকে বলে 100% ভিসা, এই ভিসা সেই ভিসা। আলটিমেটলি আপনি যখন যুদ্ধে নামবেন তখন বুঝবেন 100% ভিসা এই সেই, এগুলো দেখবেন তখন গায়েব হয়ে যাবে সব মিলিয়ে।
হুম।
সো আর হচ্ছে ইন শর্টে নতুন যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
নতুন যারা আসতে যাচ্ছে তাদের জন্য বলবো যে মানে কাজ একটু আগে শুরু করলে ভালো হয় আর কি। সবকিছুতে পরবর্তী দেখা যায় নামে ওই ভুল এই ভুল, মানে কাগজপত্র ঠিক করতে কিছু, হ্যাঁ, সবকিছুতে সমস্যা।
ব্যাংকের স্টেটমেন্ট সমস্যা, স্পন্সর ডকুমেন্ট সমস্যা, নামে ভুল, এরকম তো এগুলো আগ থেকে শুরু করার জন্য।
জি, আগ থেকে শুরু করলে কাজটা সহজ হয়।
এক্স্যাক্টলি, চমৎকার একটা ইনফরমেশন আপনাদের নতুন যারা আসতে চাচ্ছেন দক্ষিণ কোরিয়া কিংবা বিদেশে যে কোনো দেশে, আপনার খুব আগে থেকে আপনারা প্রিপারেশন নেওয়া শুরু করবেন, প্ল্যান করা শুরু করবেন। আপনি যদি প্ল্যান মাফিক চলেন সেক্ষেত্রে আশা করছি বিদেশে উচ্চশিক্ষার জার্নিটা আপনার জন্য অনেক বেশি স্মুথ হবে। আর ডে বাই ডে আসলে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য বিদেশে উচ্চশিক্ষাটা টাফ হচ্ছে, তো এই টাফ সিচুয়েশনকে ওভারকাম করতে হলে আপনাকে অবশ্যই একটা ভালো প্ল্যান ওয়াইজ আপনাকে অগ্রসর হতে হবে এবং একজন দক্ষ কনসালটেন্টের শরণাপন্ন হতে হবে। আপনি যদি সেলফ অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন বা সেলফ অ্যাপ্লাই করার সেই সামর্থ্য বা এলিজিবিলিটি থাকে আপনার জন্য অনেক বেশি শুভকামনা রইল। আশা করছি আপনি প্ল্যান ওয়াইজ কাজ করবেন। আদারওয়াইজ আপনার যদি ক্যারিয়ার কাউন্সিলিং কিংবা প্রফেশনাল কাউন্সিলিংয়ের প্রয়োজন হয় চাইলে আপনারা আমাদের থ্রুতে কাজ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Atikur Rahman Chowdhury ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। ওনার পরবর্তী জীবন অনেক বেশি সুন্দর হোক ইনশাআল্লাহ, এই দোয়া করছি। আজ তাহলে এই পর্যন্ত আতিক ভাই, আমরা সব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সালাম।